শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মভূমি নবদ্বীপ। এই নবদ্বীপে এখন মানুষের কানে ধরা দিচ্ছে এক অন্যরকম বাঁশির সুর। সেই সুরের শিল্পী নবদ্বীপের কুটির পাড়ার বাসিন্দা কৃষ্ণ সাহা। আশ্চর্যের বিষয়, কোনো প্রথাগত তালিম ছাড়াই তিনি নিপুণভাবে বাঁশি বাজাতে পারেন। তার সংগ্রহে রয়েছে মোট চারটি বাঁশি, দুটি আর বাঁশি এবং একটি রাখাল বাঁশি ও একটি মুরলী বাঁশি। প্রতিটি বাঁশিতেই যেন লুকিয়ে আছে তার না বলা কথা, না পাওয়ার বেদনা।
সঙ্গে প্রেম করতাম, ঠিক আছে,
হ্যাঁ, জীবনে।
একজনের সঙ্গে প্রেম করতাম, খুব মন দিয়ে ভালোবাসতাম, জীবন দিয়ে ভালোবাসতাম।
আচ্ছা, কত বছর আগে তাও?
তাই না না করে সাত আট বছর, হুম, দিয়ে দু বছর হয় ছেড়ে চলে গেছে।
সাত আট বছর আগে। তারপর কি হলো? ক বছর?
দু বছর, হ্যাঁ বিয়ে হয়ে গেছে।
তার কি বিয়ে হয়ে গেছে অন্য জায়গায়? তারপর
দিয়ে দু বছর হয়ে চলে গেছে। দিয়ে আমি কি করবো, দিয়ে দু বছরের মধ্যে আমি বাঁশিটা হাতে ধরে নিলাম।
বাঁশি বাজানো শিখলে কোথায়?
বাঁশি আমি নিজে নিজে বাজানো শিখেছি, আমার কোনো গুরুদেব নেই।
নিজে নিজে? কত বছর লাগলো শিখতে?
দু বছর টানা।
দু বছর টানা।
হুম, আমার কাছে এখন চারটে বাঁশি আছে।
তো কটা বাঁশি আছে তোমার কাছে? এই বাঁশিগুলোকে কি বাঁশি বলে, কি নাম?
এটা হচ্ছে রাখাল বাঁশি,
রাখাল বাঁশি। আর কি কি বাঁশি আছে?
আর এটা হচ্ছে আর বাঁশি, এটাও আর বাঁশি,
আর বাঁশি। আচ্ছা, সব রাগের।
হুম, রাগের। আর এটা হচ্ছে মুরালি বাঁশি।
এটা মুরলী। চারটে বাঁশি আছে। বাঁশিগুলো কোথা থেকে কেনা?
কোথায় কোথায় বসে বাজাও?
বাঁশিগুলো এই রাজবংশী পাড়ায়, প্রাচীন মায়াপুর।
হ্যাঁ, কোথায় বাজাও তুমি মূলত এই বাঁশি?
আমি বাজাই এখানে এই নদীর ধারে গিয়ে, গঙ্গার ঘাটে, তা মন্দিরে, নিতাই বাড়ি।
নদীর ধারে কিংবা এটা কোন মন্দির? নিতাই বাড়িতে।
হঠাৎ নিতাই বাড়িতে কেন? মানে
নিতাই বাড়ি এখানে নিতাই এখন টেনে নিয়ে এসছে আমাকে,
মানে নিতাই প্রেমেই এখন।
নিতাই প্রেমেই আমি মজে আছি।
আচ্ছা, আর তুমি কি করো এমনি পেশায়?
আমি এমনি পেশায় আমার ফার্নিচারের কাজ, না মিস্ত্রি।
ফার্নিচার কর্মচারী, মিস্ত্রি। বাড়িতে কে কে আছে?
মা আছে, বাবা আছে, ভাই আছে, বোন আছে।
তোমার নাম?
আমার নাম,
আর কি বিয়ে বিয়ে করার কি
বিয়ে করার কি আর ইচ্ছে আছে?
না বিয়ে করার আর ইচ্ছে নেই, কৃষ্ণ শাহ।
মানে এখন কি তাহলে সেই নিতাই প্রেমেই মজে থাকবে?
হ্যাঁ,
নিতাই প্রেমে। তোমার নাম কি?
আমার নাম কৃষ্ণ শাহ, বাড়ি কুটির পাড়া।
কৃষ্ণ সাহা। বাড়ি? কুটির পাড়া। ও,
আর অনেকেই তো ধরো ওই প্রেমে বিরহে বিভিন্ন পথ বেছে নেয়, তাদের কি বলবে যারা নাকি প্রেমে ছ্যাঁকা খায় বা ধোঁকা খায়, তাদের কি বলবে? তুমি তো একটা পথ বেছে নিয়েছো,
এত সুন্দর পথ।
তাদেরকে কি বলবো আমি নিজে জানি না,
হুম, তাদের।
তাদেরকে আর কি বলবো।